এই তো, এই তো ভাই,
লা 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 লা,
আয় নিচে আয়, আর একটু নিচে আয়।
আবার তুলে দেবো।
হ্যাঁ
লা লা লা, আবার তুলে দেবো। লাও, খাও খাও খাও, তুলে দেবো, আবার তুলে দেবো, আবার তুলে দেবো। লাও খাও।
তুই খাবি তো?
হুম, হ্যাঁ,
হ্যাঁ, দেশি চিজ, কি সুন্দর ভাই।
খাও খাও খাও। দেখো মিষ্টি আছে না টক আছে? খেয়ে পুরো লাগছে।
ভিডিও কর ভালোভাবে,
না, কেমন লাগছে, মিষ্টি না টক? হ্যাঁ,
হালকা রাখিস। আর খাবি? ধর।
খেয়ে আবার তুলে দেবো বাড়ি। না বাড়ি তুলে দেবো ঢপটা আবার। না, ঢপটা তুলে দিই দাদা।
খাওয়া হয়ে গেছে।
না, আবার খানিক পর আসবো। হ্যাঁ, খেতে।
তুলে যেইখানে ছিল সেইখানে রেখে দিস ভাই, বুঝলি?
হুম
বাপরে, হাত ধুতে হবে তো, হাত ধুতে হবে।
হুম, ওই দেখো ওইখানে জল আছে, মিস্ত্রিটা কাজ করছে।
এ এ এইটা তো আছে রে আমাদের দেশি দারু। ওই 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 দিকে চ, ওই দিকে চ, ওইটাতে আছে দেখলাম।
এইটাতে আছে,
কই রে?
ওইটাতে আছে তাই
ওই দে, ওই ওই এদিকে আয়, এদিকে আয়।
এই তো
এই সাইডটাতে আছে, এই সাইডটাতে আছে দেখ।
খেয়ে দেবো, বাড়ি লাগবে আবার লাগিয়ে দেবো।
পার পার পার, দেখো না ঝুলছে, পেরে দিয়েছে। এখন আমরা খেতে চলেছি, তোমরা দেখতে থাকো কি আছে দেখ। এই এইগুলো ই কর, মালগুলো ঠিক কর, ছাঁক, আমার হাত চ্যাট চ্যাট করছে। আমাদের দেশি দারু মানে নাকি
হুম,
ঠিক করলি, পরিষ্কার করলি
পরিষ্কারই তো করছি।
হলো।
দাদা দাদা,
আরো দেখ, এই দে, এইটাতে আছে রে। হ্যাঁ
হুম,
চাপতে পারবি
অত বড় গাছটা চেপে গেলাম, এইটা আবার কোনো ব্যাপার হয়নি।
এইটাতে? এবার ই করবো বলে বেশি নাই তো, অল্প নাকি।
হুম,
আর অত ই করতাম না, ছাঁকতাম না, দে
থাক না, আনতে হতো তাহলে। লাই
দেশি জিনিস।
তল পর্যন্ত খায় না, তল পর্যন্ত
এইটা ই কচি গাছ, ভালো লাগছে, এটা
জল জলে লাগছে না, জল জলে লাগছে কি?
মিষ্টি মিষ্টি লাগছে। খা রে, দেখবি শুধু নাকি। ও কিছু হবে না, গাছের ন্যাচারাল বিউটি এরা সব, কিছু হবে না অসুবিধা।
খা খা খা, আমাকে চুষে চুষে খা, আমাকে গিলে গিলে খা, নাকি?
অনেক মাল আছে, মিষ্টি লাগছে বেশি লাই।
হুম,
মালটার রসটা বেশি মিষ্টি আছে,
চাপিন দে, চাপিন দে,
মালটার রসটা বেশি মিষ্টি আছে।
মিষ্টি লাগছে, চ্যাট চ্যাট করছে মুখ।
চ্যাট চ্যাট করছে হাত সহ্য আমার এক্ষুনি। রস খেয়ে বেড়াবো নাকি শুধু হইতে
চাপ চাপ চাপ, আর দিকে
রসই খাবো শুধু।
চাপ,
তুমি তো পরিষ্কার আছে লাই,
পরিষ্কার আছে, চাপ।
রসই খেয়ে বেড়াবো আজ।
ওইটাতে বেশি ছিল বল, ওইটাতে বেশি ছিল।
হুম হুম
হাত মানে সেই মিষ্টির রস যেমন হয় সেই রকম চ্যাট চ্যাট করছে।
হুম
এই এই দে, এই তো, নাম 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 নাম, দাঁড়া ভাই, এটা তো বেশি নাই, বেশি নাই এটাতে।
হ্যাঁ বেশি নাই থাক, যা আছে খেয়ে নাও, তুলে দেবো। হুম, হাতে মিষ্টি আছে এটা? মিষ্টি আছে?
হুম, এটাতে কিছু নাই, একদম পবিত্র, পবিত্র আছে, পবিত্র আছে।
না না আছে।
আজকের ভিডিও আমাদের এখান থেকে সমাপ্ত, আর আমরা খাবো না, নাহলে যে মানে এখানে লাগিয়ে গেছে সে এসে মারবে। দেখুন তিনটে গাছের আমরা খেয়ে নিয়েছি, আর খাবো না। চলো, কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্ট করে বলবে, আর তোমরা যদি খেতে চাও তো আমাদের সঙ্গে যোগাযোগ করবে নাকি রে? করবে তো নাকি?